বিজেপি নেতার উপর প্রাণঘাতী আক্রমণ চালায় বিজেপির অপর এক নেতা। ঘটনাকে ঘিরে উত্তপ্ত করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর বিধানসভার অন্তর্গত কালীবাড়ি এলাকা। প্রতিবাদে কালীবাড়ি পুলিশ ফাঁড়ি ঘেরাও পাঁচশো লোকের। প্রাণঘাতী আক্রমণে আহত ভৈরবনগর মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক রাজেশ দাস। বিজেপি নেতা রণজিৎ দাস সহ আরো দুজন এই কাণ্ডে জড়িত থাকার অভিযোগ। বৃহস্পতিবার রাতে রাজেশ দাসের উপর প্রাণঘাতী আক্রমণ চালিয়েছিল বলে অভিযোগ করেন। অভিযুক্তকে অতি সত্বর আটক করে চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনার দাবি, অন্যথায় পরিস্থিতি ভয়াবহ হওয়ার হুঙ্কার প্রতিবাদকারীদের। বর্তমানে রণজিৎ দাস নামের এক ব্যক্তিকে পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে খবর। আবারও বলছি, বিজেপি নেতার উপর প্রাণঘাতী আক্রমণের অভিযোগ বিজেপির অপর এক নেতার বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে উত্তপ্ত করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর বিধানসভার অন্তর্গত কালীবাড়ি এলাকা। প্রতিবাদে কালীবাড়ি পুলিশ ফাঁড়ি ঘেরাও করে পাঁচশো লোক। প্রাণঘাতী আক্রমণে আহত ভৈরবনগর মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক রাজেশ দাস। বিজেপি নেতা রণজিৎ দাস সহ আরও দুজন এই কাণ্ডে জড়িত থাকার অভিযোগ। বৃহস্পতিবার রাতে রাজেশ দাসের উপর প্রাণঘাতী আক্রমণ চালিয়েছিল তারা। অভিযুক্তকে অতি সত্বর করায়ত্ত করে চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনার দাবি, অন্যথায় পরিস্থিতি ভয়াবহ হওয়ার হুঙ্কার প্রতিবাদকারীদের। বর্তমানে রণজিৎ দাস নামের এক ব্যক্তিকে আটক করে পুলিশ জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে খবর।
আমার নাম রাজেশ দাস,
তুমি ভৈরবনগর মন্ডলে
জেনারেল সেক্রেটারি।
কি হয়েছে ঘটনা?
ঘটনা গিয়া কালকে তো আমি সারাদিন রাকেশনগর আসলাম, ওই যে ফ্লাড হয়েছে, আমরা সুব্রত আসলো, আমরা কালকে রাকেশনগর আসলাম, এমএলএ আসলো। আর সন্ধ্যার পরে আইয়া আমরা স্কুলও একটু রিলিফ টিলিফ বাটিয়া, ক্যাম্প রিলিফ টিলিফ বাটিয়া, বাটার পরে বিধায়ককে ফোন করছেন আর কি যাওয়ার লাগি। আমি আমার লগে শিলবুইত্রে লইয়া আমি এই রামকৃষ্ণনগর গেছি। রামকৃষ্ণ থেকে রিটার্ন করতে করতে আমার সাড়ে দশটা বাজছে, রাত্র সাড়ে দশটা। যখন সাড়ে দশটা বাজে তখন আমি এই এই নিটুদারে ফোন করলাম, জয়ন্তরে ফোন করলাম, তারা কইয়া গেছিলাম যে তোমরা থাকিও, রিলিফ ক্যাম্পে থাকিও, আবার পরে আমরা কালকে ডিসকাস করবো যে কালকে কিভাবে এটা মানে মাল বাটা হইতো আর কিছু তিরফাল আইছে এইগুলা কিভাবে দেওয়া হইতো, এইগুলো আমরা একটা ডিসকাস করি, একটা লিস্ট বানাইব। হ্যাঁ, আর গড়ের জিয়েটক হইতো, ওই যে গড়গুলা জল ঢুকছে যে জিয়েটক হইতো, এগুলা ডিসকাস করবো। তাই আমি সাড়ে দশটা বাজে গেছি, আমি বলছি তারা বোধহয় গেছি। তারপরে আমি ফোন মারছি, আমি জয়ন্ত বললো আমি আসি ফান খাইলাম খানোর দোকানও। তারপর নিটুদারে ফোন মার, নিটুদারে কইছে আমিও বাড়ির সামনে হাঁটাহাঁটি করি আর কিচ্ছু করার নাই, ওই যারা রিলিফ ক্যাম্প পাইছে তারা লাগে গল্প চলো। আমি শিল্পীরে লইয়া সুবুদ্দারে লইয়া আমি বাজারও গেছি। বাজারে যাওয়ার পরে প্রায় এক দেড় ঘন্টা আমরা বইয়া গল্প টল্প করছি কেন বাস স্ট্যান্ডও গল্প টল্প করিয়া নিরুদা নিরুদার ঘরে গেল গিয়া, সুবুদ্ধা সুবুদ্ধার ঘরে গেল গিয়া, সুবুদ্ধার অন্য নামাই দিছি তুমি হে ঘরে গেল গিয়া, এই জয়ন্ত তার ঘরে গেল গিয়া।
তো ওখানে আওয়ার পরে কি হয়েছে, মানে আমার প্রত্যেকদিন আমার গাড়িটা এখানে একটা গাড়ির ঘর আছে পার্কিং, আমি প্রত্যেকদিন এখানে গাড়ি পার্কিং করিয়া আমি ঘরে আই। কালকে দুই দিন কি হয়েছে, এখানে জল হয়ে গেছে খালপাটটার মধ্যে, গাড়িটা আয় না আর কি। গাড়িটা না হয় আমি গাড়িটা ওইখানে সামনে রাখিয়া ওদিকে আমার ঠাকুর বাসার উপর দিকে একটা রাস্তা আছে আর কি, আমি ওদিকে আই। কালকে কি হয়েছে, আমি আর হে আইলাম কেন, এদিকে এলে তো বিশতে লাগে, আর আমার হাফ প্যান্ট আছিল বুঝছো কালকে, আমি জায়গা এইদিকে আর লগেটাও কোনো ফার্ম পাচ্ছে, ওই যে মাছ মারার লাগে বাচ্চারা ইয়ে জাল পাচ্ছে, চল জাল দেখবো মাছ লাগছে বোধ হয়। শিল্পজিৎ নমশূদ্র হে আমার লগেও আসলো। তখন ওরা মাছ টাছ দেখিয়ে আমরা হের বাসাটা হইল গিয়ে ওটা, আর আমার রাস্তাটা ওটা, হে ওদিকে ঢুকে গেছে, মানে ঘরের আড়াল আর কি, হে আমার দেখেন না, মিডিল একটা ঘর আর কি, আর আমি ও সাইডে। হে গেছে কি, আমি অন্য আওয়ার লগে লগে হে তো আমার দেখেন না, তারা তিনজন বাইরেছে, তিনজন বাইরেছে মানে মানে কোনো মাত কথা নাই। সামনে হইল গিয়ে রঞ্জিত দাস, গামারিয়া জিপির এপি, প্রাক্তন এপি, তারপর প্রসেনজিৎ দাস আপনার প্রমোদের ছোট ভাই, আর আরেকজন আমি চিনছি না, চিনছি স্বচক্ষে দেখছি, আমি নিজে দেখছি। তারা আমার উপরে দুই তিন মিনিট অ্যাটাক করছে, দুই তিন মিনিট আমার উপরে মারছে, বাইরে এসে রড দিয়া, আমি কই আর পরে কিটা দিয়া মারছে। তারপরে কোনো কথা নাই, আমার খালি মারের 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 মারের। রঞ্জিতেরা তো ওই যে জেসিবির যে ইয়ে যে এই এই যে টায়ার খুলে যে একটা অত বড় লোহার একটা এরকম পাইপ, মানে লিভার লিভার এটা দা মারের, তার পিছনে যেটা এটা তো রড, একটা রডের টুকরা অতখান লম্বা, আর রঞ্জিতেরা তো একটা সুক্কা একটা ইয়ে মানে এই রডেও মানে সুক্কা করা আর কি, ঠিক আছে, হুম, দাঁড়ালো অস্ত্র। ওনা আবার পরে কন্টিনিউ বাড়ি কন্টিনিউ, আমি তো চিল্লাইলাম, আমি নার্ভাস হয়ে গেছি। শিল্পজিৎ আগ্গা আগ্গা এরকম কইরাম, আর শিল্পজিতে ভাবছে কিন্তু যে আমরা মাছ দেখছি বোধহয়, এখানে কোনো মাছ টাছ দেখিয়া বোধহয় তারা ডাকলাম, এ আরামসে ফেসাব টেসাব পড়ি আর আর আমার মারতে মারতে অন্তরে ওই যে আমার গাড়ির ঘরটা হনন হয়েছে গিয়া, হনন নেওয়ার পরে এর দিক থেকে কিন্তু দেখা যায়, অত সময় কিন্তু ঘরের আড়ালো আসলাম, আমার দেখছে না। তখন হে দৌড়ে আইছে, দৌড়ে হয়েছে কুত্তার বেচা রঞ্জিত যেমনি কইছে চিল্লি মারছে, দুজনে যখন চিল্লাইছে তখন তো মানুষও শুনলেইছে, তারা দরজা খুলে তারা দরজা খুলে তারা বাগিয়া গেছে গিয়া। তখন তারা পিছে পিছে দৌড়ে গেছে, দৌড়ে যাওয়ার পরে গিয়া দেখে কোনো আমরা এখানে মন্দির আছে কালী মন্দির, কোনো হাত নৌকা দিয়া তারা গেছে গিয়া। অনেকদিন আমরা কাছে তখন নৌকা টোকা নাই যে তারা পিছে পিছে যাইতাম কেন রাত্রেবেলা। ওখানে কেন মাছ মারা একজন মানুষ আছিল, জিগাইলাম তারা, কইছে এই মাত্র তারা তিনজন মানুষ, তারা মানে তারা এ দূর থেকে দেখছে তো, কইছে তিনজন মানুষ নৌকা তুটি এইদিকে গেছে গিয়া,
মানে তিনজনও আপনার আক্রমণ করার লাগে ওই।
তিনজন আক্রমণ করিয়া এখানে ঘরের পিছনে লুকাইলা ছিল, আমি দেখছিও না। এখানে আবার লগে লগে তারা বারোই আর ডাইরেক্ট আমার উপরে এটা।
মানে আপনার মারতে মারতে কতটুকু নিয়ে কতটুকু জায়গা?
এখান থেকে আমার প্রায় পঞ্চাশ মিটার দূর নিয়েছে, আমি চিল্লাইলাম কন্টিনিউ বাইরে, আর আমি হাত দিয়ে আটকাইলাম, ইয়ে করলাম, খালি মাথাত মারার চেষ্টা করে তারা, মাথার পিছন দিকে মারছে। হ্যাঁ, যখন চেষ্টা করে আমি চেষ্টা করলাম আটকাইতে আটকাইতে আমার প্রায় ওই গাড়ির গ্যারেজের অন্য নিছে।